Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি Mira Ma'am, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে আবার একটু নতুন টপিক নিয়ে আলোচনা করব। যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা দেখো আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি। তোমাদের যে দারিদ্রতা রয়েছে সেই দারিদ্রতার প্রকৃতি নিয়ে আজকে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে বা নোটস পেতে চাচ্ছ, যুক্ত হতে চাচ্ছ, তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নেবে। ঠিক আছে, আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমেই বলেছি আজকে যে দারিদ্রতার প্রকৃতি, এটা নিয়ে আমি আলোচনা করব। এর আগে আমি এই দারিদ্রতার সংজ্ঞা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। আজকে প্রকৃতি নিয়ে চলে যাই। চলো বলছি, এই যে দারিদ্রতা, আরেকবার আমি বলে দিই এই জিনিসটা কি, ঠিক আছে? বলেছে আজকে এই যে প্রকৃতি যে আলোচনা করব আমি, যে গ্রামীণ সমাজ যে রয়েছে সেই গ্রামীণ সমাজের কিন্তু আহ গ্রামীণ সমাজের বিষয়টা তুলে ধরে দিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে বলবো, ঠিক আছে? যেরকম ধরে নাও প্রথমে সংজ্ঞা দেওয়া হয়েছে যে গ্রামীণ সমাজে দরিদ্রতার প্রকৃতি ভারতের গ্রামাঞ্চলে গ্রামাঞ্চলে আমরা দেখব দরিদ্র চরম পর্যায়ে চলে গেছে, ঠিক আছে? যেমন গ্রামীণ দরিদ্র জনগণ তাদের মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ হচ্ছে। আমরা যদি দেখি গ্রাম এলাকায়, সেখানে আমরা দেখব তাদের যে মৌলিক চাহিদা, মৌলিক চাহিদার মধ্যে যেই সমস্ত জিনিসগুলো পড়ে, খাদ্য, বস্ত্র, তারপরে বাসস্থান। দেখো এখানে এক একটা পয়েন্ট করে দিয়েছি, খাদ্য, স্বাস্থ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সেবা এবং সামাজিক নিরাপত্তা, এই সমস্ত যে বিষয়গুলো মৌলিক চাহিদা, এই বিষয়গুলো তারা পূরণ করতে পারছে না। তো তাদেরকে সাধারণত দরিদ্র বলে। আর গ্রামাঞ্চলে এই দরিদ্র কিন্তু বেশি করে লক্ষ্য করা যায়, ঠিক আছে? তো প্রথম পয়েন্টে যেটা আমি দিয়েছি খাদ্য এবং স্বাস্থ্য, ঠিক আছে? এই যে খাদ্য এবং স্বাস্থ্য এই পয়েন্টটা আছে, এটার মধ্যে আমরা দেখব যে যে জনগণের যে রয়েছে গ্রামাঞ্চলে যারা থাকে, তারা পুষ্টিকর যে খাবার, তাদের যে খাদ্যর চাহিদা প্রথমত মেটাতে পারে না, তারপরে পুষ্টিকর খাবার, বিশেষ করে আমরা দেখব মা এবং শিশুরা তারা পুষ্টিকর খাবার পেতে পারছে না। এই যে খাদ্যের যে অভাব, এগুলা কিন্তু লক্ষ্য করা যায়। তার মধ্যে দেখব অপুষ্টির শিকার হয়েছে প্রায় সত্তর ভাগ শিশু, ঠিক আছে? তো বিভিন্ন জরিপে দেখা যায় যে ভারতে মাথা পিছু খাদ্য ক্যালোরি গ্রহণ দিন দিন হ্রাস পাচ্ছে, ঠিক আছে? দেখো তারপরে পড়েছে বস্ত্র। এবার প্রথমে বলি গ্রামাঞ্চলে যদি আমরা দেখি, এই যে খাদ্য যে রয়েছে, তারা মানুষরা নিজেদের যে নিত্য প্রয়োজনীয় যে খাদ্যটুকু তাদের প্রয়োজন সেটা তারা যোগান দিতে পারে না। বস্ত্র তো দূরের কথা, ভালো সুন্দর বস্ত্র তারা যে পরিধান করবে সেটা জোগাড় করাই তাদের কল্পনা করাই সেটা তাদের অনেক কঠিন। তো তাই বলেছে যে আমরা দেখব যে জীর্ণ পোশাক, তারপরে পুরনো পোশাক, এই যে গ্রামাঞ্চলে যারা থাকে তাদেরকে পরে থাকতে দেখা যায়। এবং ভারতের গ্রামাঞ্চলে বিশেষ করে উত্তরাঞ্চলের গ্রামগুলিতে বেশিরভাগই প্রতি বছর শীতকালে দেখবো হাজার হাজার মানুষ তাদের শীত বস্ত্রের যে অভাব, তার অভাবে কিন্তু তারা তাদের প্রাণ হারায়, ঠিক আছে। দেখো তারপরে বলেছে বাসস্থান। বাসস্থানের মধ্যে বলেছে যে গ্রামীণ এলাকায় বাড়িঘর তৈরির উপাদানে প্রাচুর্যে প্রচুর বসতি স্থাপন বহু অংশে নির্ভর। যেরকম বাসস্থানের ক্ষেত্রে বাঁশ, বেত, কাঠ, ছন ইত্যাদি প্রয়োজন, কিন্তু নির্মাণ সামগ্রী সুলভ এবং সুলভ সরবরাহ না থাকায় গ্রামের অধিকাংশ ক্ষেত্রে ঘরবাড়ি শ্রীহীন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখব গ্রামের মানুষরা তাদের ঘরবাড়ি নেই, অনেক মানুষরা আহ ঘরবাড়ি ছাড়া, ঘরবাড়ি বিহীন। তো এই যে বাসস্থানের অভাবও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই দরিদ্রতার প্রকৃতির সংজ্ঞার মধ্যে। তারপরে রয়েছে শিক্ষা। দেখো শিক্ষা ক্ষেত্রে আমরা দেখব পাঁচ থেকে দশ বয়সী যে শিশুরা রয়েছে তারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই যে গ্রামাঞ্চলে যারা থাকে তাদেরকে স্কুলে যেতে দেখা যায় না। তারা তাদের যে অভিভাবকরা রয়েছে মা বাবার সঙ্গে আহ কর্মস্থানে তারা যোগ করে, সেই অভিভাবকদের সঙ্গে তারা কর্ম করে, ঠিক আছে। তারপরে যদি আমরা দেখি যেরকম বিনামূল্যে প্রাথমিক শিক্ষা, তারপরে খাদ্যের বিনিময়ে শিক্ষা, বয়স্ক শিক্ষা, নারী শিক্ষা, এইগুলো গ্রহণ এগুলো প্রদান করা সত্ত্বেও কিন্তু বেশিরভাগই শিশুরা এই তাদের যে শিক্ষা ব্যবস্থা এটা থেকে কিন্তু তারা বঞ্চিত থাকে, ঠিক আছে। তো তারপরে যদি দরিদ্রতায় পরের পয়েন্টে দেখো আমি তুলে ধরে দিয়েছি চিকিৎসা সেবা। এই যে চিকিৎসা সেবা গ্রাম অঞ্চলে আমরা দেখব বেশিরভাগ ডাক্তার, নার্স এদের প্রচুর অভাব লক্ষ্য করা যায়। তারপরে যে দামি দামি যন্ত্রপাতি রয়েছে যেগুলো দিয়ে চিকিৎসা করা হয় সেগুলো কিন্তু অভাব থাকে। সেই কারণে আমরা দেখব তারা যে এই গ্রামীণ দরিদ্রের মানুষের যে আধুনিক চিকিৎসা সেবা, সেই আধুনিক চিকিৎসা সেবা থেকে কিন্তু তারা বঞ্চিত হয়, ঠিক আছে। তো তারপরে লাস্টের পয়েন্টে বলছে এই সমস্ত যে মৌলিক চাহিদা এগুলোর সঙ্গে এই গ্রামীণ অঞ্চলে দেখো সামাজিক নিরাপত্তা, এই যে পয়েন্টটা রয়েছে এই সামাজিক নিরাপত্তার কিন্তু তাদের আহ সামাজিক নিরাপত্তারও কিন্তু আমরা দেখি। যেরকম বলেছে গ্রামের একেবারে অসহায়, তালাকপ্রাপ্ত বিধবা, বৃদ্ধ, অক্ষম ইত্যাদি সবচেয়ে গরিব পরিবারগুলোর জন্য বিশেষ করে সমস্যা হচ্ছে সামাজিক বীমা এবং সামাজিক নিরাপত্তার অভাব। তো এই যে সামাজিক বীমা এবং সামাজিক নিরাপত্তা গ্রামের যে বৃদ্ধ মানুষরা রয়েছে তাদের মধ্যেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেমন সমাজ গঠনে তথা কোনো প্রতিষ্ঠানে দরিদ্র আত্মমর্যাদা সোজা হয়ে দাঁড়িয়ে কথা বলতে এবং সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়া সক্রিয় অংশগ্রহণের অধিকার থেকে বঞ্চিত। এই যে যারা দরিদ্র মানুষরা রয়েছে এবং যারা বৃদ্ধ মানুষরা রয়েছে আমরা দেখব তাদের যে নিজেদের একটা কথা বলা সেই অধিকার থেকেও কিন্তু তারা বঞ্চিত থাকে। তাদের মধ্যে এই যে সামাজিক নিরাপত্তা এর অভাবও কিন্তু লক্ষ্য করা যায়, ঠিক আছে। তো আজকে এই দরিদ্রতার প্রকৃতি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.